আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দীর্ঘ সময়ের বিরতিতে আবারও হানাহানি, মারামারি, দুই পক্ষের সংঘর্ষ। নিশ্চয়ই আপনারা দেখেছেন গাজীপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষ, যেই সংঘর্ষের মধ্যে অনেকেই আহত হয়েছেন, জখম হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন এবং নানা ধরনের যানবাহনকে ভাঙচুর করা হয়েছে, নানা ধরনের স্থাপনাকে ভাঙচুর করা হয়েছে। নিশ্চয়ই আপনারা শুনেছেন যে কেন এই ধরনের সংঘর্ষ ঘটেছে। যেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা দেখলাম যে কেউ কেউ লিখছেন জুট ব্যবসাকে নিয়ন্ত্রণকে কেন্দ্র করে এই ধরনের ঘটনাটি ঘটেছে, কেউ কেউ বলছেন আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই ধরনের ঘটনাটি ঘটেছে। তো যাই হোক না কেন, দুইটাকে যদি আমরা এক জায়গায় করি সেটা বোঝাই যাচ্ছে যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করেই আপনার এই ধরনের একটি সংঘর্ষ ঘটেছে। এবং এই সংঘর্ষে একজন ভাই যিনি পথচারী, অর্থাৎ পথ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং তিনি গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। তার মানে এটা সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে দুই পক্ষের যে সংঘর্ষ, এই সংঘর্ষে আপনার অস্ত্র ব্যবহৃত হয়েছে, দেশীয় অস্ত্র ব্যবহৃত হয়েছে এবং নানা ধরনের অস্ত্রশস্ত্র ব্যবহৃত হয়েছে, যার মাধ্যমে এখানে দুই গ্রুপের মধ্যে তুমুল একটি সংঘর্ষ চলেছে। এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে তরুণরাই কিন্তু এই সংঘর্ষে অংশগ্রহণ করেছে এবং তরুণরাই দেখা যাচ্ছে এলোপাতাড়িভাবে গাড়ি ভাঙচুর করছে, দোকানপাট ভাঙচুর করছে, পথচারীদেরকে হুমকি দিচ্ছে। অর্থাৎ আধিপত্য বিস্তার করার জন্য যা যা করার দরকার হয়, অর্থাৎ মানুষকে মারার দরকার হয়, মানে সাধারণ মানুষকে মারার দরকার হয়, গাড়ি ভাঙচুর করার দরকার হয়, দোকানপাট ভাঙচুর করার দরকার হয়, অর্থাৎ এলোপাতাড়িভাবে মানুষের উপর হামলা এবং আপনার নানা ধরনের হুমকি, এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমেই কিন্তু আপনার আধিপত্য বিস্তার মানুষ লাভ করে, যেটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন সংঘর্ষ থেকে আমরা দেখে আসছি। এবং এখানেও কিন্তু সেই একই ঘটনা ঘটেছে। এই ভাইটি অর্থাৎ এই পথচারী ভাইটির আহত হওয়ার কথা শুনে আমি অত্যন্ত দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি। যদি শুনতাম যে দুই পক্ষের সংঘর্ষের মধ্যে তাদের দুই পক্ষের অনেকে আহত হয়েছেন, তাতে আসলে আমার এমন দুঃখের কিছু ছিল না। এই পথচারী ভাইয়ের আহত হওয়ার কথা শুনে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি এবং দুঃখ পেয়েছি। তবে যাই হোক না কেন, দেখুন বর্তমান বাংলাদেশের যে রাজনীতি, এই রাজনীতিতে কিন্তু এই ধরনের কর্মকাণ্ড আসলে যায় না। এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল গত 16-17 বছর যে স্বৈরাচারী সরকার ছিল, সেই সরকারের আপনার হেলমেট বাহিনী, আপনার নানা ধরনের যে বাহিনী ছিল, সেই বাহিনী কিন্তু এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। সুতরাং নতুন বাংলাদেশের, নতুন স্বাধীনতার বাংলাদেশে এই ধরনের কর্মকাণ্ড কিংবা এই ধরনের আপনার বানামানি, হানাহানি কিংবা দখলদারিত্বের রাজনীতি চলুক, এইটা এই দেশের জনগণ কেউই চায় না, এটাকে আমরা কেউই সমর্থন করি না। দেখুন, অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি কিন্তু তার জায়গা থেকে বারবার বলে আসছেন কোনো ধরনের দখলদারিত্বের রাজনীতি, নিয়ন্ত্রণের রাজনীতি, হানাহানির রাজনীতি, এই ধরনের রাজনীতি করা যাবে না, বরঞ্চ সৌহার্দ্য সম্পর্কের মাধ্যমে আপনার রাজনীতি করতে হবে। এটা কিন্তু বারবার তিনি বলে আসছেন, প্রতিটি ভিডিওতে তিনি বলে আসছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে মাঠ পর্যায়ের অনেক নেতাকর্মীরা রয়েছেন যারা এই ধরনের তাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এই কথাটিকে তারা মানছেন না, যার কারণে তাদের মধ্যে নানা ধরনের নিয়ন্ত্রণ, দখলদারিত্বের এই মনোভাবের জায়গা থেকে কিন্তু এই ধরনের ঘটনাগুলি ঘটছে, যেটা আশপাশের এবং দেশের মানুষ এটিকে ভালো চোখে দেখছে না। এই ব্যাপারটা যদি বিএনপির অর্থাৎ বাংলাদেশের যে বৃহৎ রাজনৈতিক দল তারা যদি অনুধাবন না করতে পারেন, এটা কিন্তু তাদের জন্য অত্যন্ত চরম মূল্য দিতে হবে। তবে আমরা বিশ্বাস করি আগামীর যে দিনগুলি আসছে সেই দিনে রাজনীতি করা রাজনীতি ব্যক্তিদের জন্য আরও অত্যন্ত কঠিন হবে, কারণ এখানে অনেক গণতান্ত্রিক ধারার রাজনীতিতে অনেক দল সংযুক্ত হবে। সুতরাং যারাই এই রাজনীতিতে নতুনভাবে আসছেন কিংবা অতীতে যারা রাজনীতি করেছেন, অবশ্যই তাদেরকে নতুন ধারার রাজনীতি মাথায় রেখেই তাদেরকে সামনের দিকে এগোতে হবে। তা না হলে এই ধরনের মারামারি করে, হানাহানি করে, আপনার আধিপত্য বিস্তার করে, দখলদারিত্বের আপনার কর্মকাণ্ড করে এই দেশে আর আপনার এই রাজনীতি আপনি করতে পারবেন না। সুতরাং এইটাকে মাথায় রেখেই অবশ্য আপনাকে আগাতে হবে। আর যে ঘটনাটি আমরা দেখলাম, এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হোক এইটা আমরা কোনোভাবেই চাই না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।